বাংলাদেশে মানুষ একটা ডিম খেতে পায় না, পেঁয়াজ কিনতে পারে না, মরিচ কিনতে পারে না, আর আপনি শেখ মুজিবের কল্লা বানাবার জন্য চারশো কোটি টাকা খরচ করেন। লজ্জা হয় না? এর লজ্জার প্রতিশোধ নিল ছাত্র জনতা পাঁচই অগস্ট। বাংলাদেশটাকে স্বাধীন করেছে দেশের খেটে খাওয়া মানুষ, আওয়ামী লীগের কোন নেতা যুদ্ধ করে না। অমিতাভ বচ্চনের ছবি দেখিয়ে যারা দিন অতিবাহিত করেছে, তারাই বাংলাদেশের স্বাধীনের পর এসে বলে স্বাধীনতা আমরা এনেছি, স্বাধীনতার সপক্ষের কোন মিথ্যা অসত্য। যদি সত্যি হতো সেদিন মাওলানা ভাসানীর আসসালামু আলাইকুমটা গ্রহণ করে সেদিন বিদায় নিতে পারতেন। তবু মানুষ আপনাকে কিছুদিনের জন্য গ্রহণ করেছে। আপনার উচিত ছিল যদি আপনি জাতির পিতাই হতে চেতেন, তাহলে আতাউর রহমান খান ভদ্রলোক ছিলেন, অনেক বিজ্ঞ ব্যক্তি ছিলেন, তাদের হাতে ক্ষমতাটা দিয়ে বলতেন আমি ছড়ি হাতে লাঠি হাতে এক জায়গায় বসে থাকবো, চোরের বিরুদ্ধে লড়বো, যারা লুট করবে তাদের বিরুদ্ধে লড়বো। কিন্তু আপনি ক্ষমতা নিয়ে আপনি লুটের সর্দার হয়েছিলেন। সে লুটের সর্দার কি করে জাতীয়তা নেতা হয়? চারশো কোটি টাকা খরচ করেছেন তার মূর্তি বানাবার জন্য। বাংলাদেশে মানুষ একটা ডিম খেতে পায় না, পেঁয়াজ কিনতে পারে না, মরিচ কিনতে পারে না, আর আপনি শেখ মুজিবের কল্লা বানাবার জন্য চারশো কোটি টাকা খরচ করেন। লজ্জা হয় না? এর লজ্জার প্রতিশোধ নিল ছাত্র জনতা পাঁচই অগস্ট। আপনার বাবা সুটকেস নিয়ে আত্মসমর্পণ করেছে পাকিস্তানের হাতে, আর আপনি আত্মসমর্পণ করে পালিয়ে গেছেন ছাত্র জনতার আন্দোলনের মুখে। আপনার আমার সরকার, জনগণের সরকার, একটি সুষ্ঠু নির্বাচন দেওয়ার সরকার, দেশের রশিটা নিয়ে নির্বাচন করার একটা সরকার, সংস্কার করে একটি নির্বাচন উপহার দেওয়ার সরকার, সেই সরকারের বিরুদ্ধে কি ইসকন, মেসকন, টেসকন এগুলো দিয়ে শুরু করছে? যদি সৎ সাহস থাকতো, খেলার সাহস থাকতো, যদি গণতন্ত্রের সপক্ষের লোক হইতেন, যদি মানুষের সেবার কথা মনে রাখতা, যদি ব্যাংক চুরি না করতা, ব্যাংক লুট না করতা, কানাডা বেগম পাড়া না করতা, তাহলে বাংলাদেশ মানুষ তোমাকে গ্রহণ করত। কোথায় আজিজ, কোথায় হারুন মেহেদী বিপ্লব? আমরা আছি, তোমরা নাই। আমার বিশ্বাস, একজন রাজনৈতিক কর্মী হিসেবে ইলিয়াস ভাইয়ের বিশ্বাস, উনিশ দফা বাস্তবায়নের নেতা কর্মীদের বিশ্বাস, ইউনূস কোনোদিনও বাংলার মানুষের সাথে বেইমানি করতে পারে না, পারে না। তবে যারা বেইমানি করার জন্য প্রস্তুতি নিচ্ছে, মাননীয় প্রধান উপদেষ্টা বিনয়ের সহিত আপনার কাছে অনুরোধ করব, অনতিবিলম্বে তিন মাস এদেরকে দেখেছেন, আর দেখার সুযোগ নাই, অনতিবিলম্বে পার করেন এদেরকে।
ঠিক ঠিক।
শেখ হাসিনার কাছে যেতে পারেন নাই, কারণ শেখ হাসিনার থেকে অনেকেই যারা আজকে আন্দোলনের জনগণ বলা শুরু করেছে, অনেকেই এখন কিছু কিছু লোককে উস্কারে দিচ্ছেন, তোরা রাস্তায় থাক, অশান্তিতে পালা, দেখবে যে ভাগে যাবে। ইউনূস ভাগার লোক নয়।